আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি নাস্তার পর থেকে। তো নাস্তাটা খুব তাড়াতাড়ি করা হয়ে গিয়েছে, আর আমার ভাইদেরও পরীক্ষা ছিল সেই দিন, আর বৃহস্পতিবার ছিল সেই দিন। তো বৃহস্পতিবারের ভিডিও কিন্তু এটা। তো আমার যেহেতু বাজারগুলো আসলে বৃহস্পতিবারই করা হয়, বিশেষত মাছ মাংসের বাজারটা, কারণ বৃহস্পতিবার অনেকে জানেন যে আমার হেল্পিং হ্যান্ড একটু লেটে আসে, কারণ হচ্ছে গিয়ে ওই দিন সিঁড়িটা মোছে, আর সিঁড়ি মুছতে তো অনেকটাই টাইম লাগে, তো সেদিন উনি একটু লেটে আসেন। তো আমি আমার রান্নাঘরে কাজগুলো আসলে কমপ্লিট হয়ে যায়, যেহেতু উনি দুপুরবেলায় আসেন, কিন্তু আমার রান্নাবান্না শেষ হয়ে যায় একটার সময়। উনি বিশেষত ঘর মোছার জন্য চলে আসেন, কিন্তু বৃহস্পতিবারে হয়তো দেড়টা বা পৌনে দুইটা বেজে যায়। তো ওই দিন বাজার করলে একটা সুবিধা কি, আমার রান্নাঘরটা কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আমি উনি আসতে আসতে আমার রান্না, তারপর হচ্ছে গিয়ে বাজার গোছানো সব কিছু কমপ্লিট হয়ে যায়, তারপর উনি আবার ঘরটা মুছে নেন। তাহলে মানে বাজার তো বুঝতেই পারতেছেন, মাছ মাংস কাটাকাটি করলে রান্নাঘরের অবস্থা কেমন হয়ে যায়। যদিও বাজার থেকে আইস ছাড়িয়ে আনে বা কেটে আনে, আবার মুরগির চামড়া ছাড়িয়ে আনে, তারপরেও কিন্তু এগুলো কাটাকাটি গোছাতে গাছাতে কিন্তু রান্নাঘরের ফ্লোরের অবস্থা খারাপ হয়ে যায়, বা থালা প্লেটও অনেক হয়ে যায় এগুলো, কারণ ধুতে হয় সব কিছু আসলে। আর এগুলো করে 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 আবার হচ্ছে গিয়ে রান্নাটাও কমপ্লিট করতে হয়। যেহেতু আমি একা হাতে কাজগুলো করি তার জন্য একটু সমস্যা হয়ে যায় আর কি। তো আমি আগে ভাগেই নাস্তাটা সে মানে খাওয়া হয়ে যাওয়ার পর আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো আমার ভাইদের জন্য রুটি নাস্তাও রেখে দিয়েছি, যদিও তারা আসলে আসে বাসায় হচ্ছে গিয়ে এগারোটার দিকে, যেদিন পরীক্ষা থাকে বাসায়, মানে ওরা তো নিচতলায় থাকে, কিন্তু আমরা তিনতলায় থাকি, তো তিনতলায় ওরা কিন্তু এগারোটার সময় আসে। তো আসলে বিশেষত রুটি নাস্তাটা খেয়ে কিন্তু ওরা চলে যায়। পরীক্ষা শেষ হয় পাঁচটায়, তো সাড়ে পাঁচটা বাসায় আসে, আসলে তখন খাবারটা খায় আর কি। তো ওই দিন আমি ভাবলাম যে ওরা নাস্তা রুটিটা খেয়ে যায়, তো মাঝে মাঝে একটু ভাতটা দিতেও চেষ্টা করি। তো তার জন্য আসলে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে হয়েও যাবে, ওদেরও খাবারটা হয়ে গেল আর আমারও রান্নাটা একটু আগে ভাগে হয়ে যাচ্ছে, তার জন্য ভাত আর ডাল বসিয়ে দিয়ে আমি মানে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিলাম। আর তখনই কিন্তু খান সাহেব আবার বাজার থেকে মাছ মাংসগুলো নিয়ে আসছেন। তো মাছটা তো কেটে এনেছে দেখতেই পাচ্ছেন, তো কেবল আমি টুকরোগুলো আমি করি, আর এগুলো আগে তা ধুয়ে নিই, যেহেতু কাটাকাটি করা হয়েছে অনেকটাই রক্ত মাখামাখি হয়ে আছে, তো সিঙ্কের মধ্যে ধুয়ে নিলাম। আর আইসের কারণে পানিটাও যেতে পারছে না, তো সেটাও আবার আসলে ক্লিন করে নিচ্ছি। তো এক এক করে আমি মাছগুলো, মুরগি এসব ধুয়ে নেব। তো পাঙ্গাস মাছ এনেছিল, আর এনেছিল দুইটা মৃগেল কার্প, আর হচ্ছে গিয়ে এনেছে তেলাপিয়া মাছ। তো তিন ধরনের মাছ নিয়ে আসছিল, বড় মাছ, আর হচ্ছে মুরগি নিয়ে আসছে ব্রয়লার মুরগি। যেহেতু বাসায় আসলে ব্রয়লার মুরগিটাই বেশি খাওয়া হয় আর বাচ্চারা ওটাই পছন্দ করে, তার জন্য আসলে ওইটাই কিনা হয়। আর এখন তো সবার পছন্দ মানে আমাদের বড়দেরও পছন্দ, ছোটোদের পছন্দ মানে বড়দের পছন্দ, এই আর কি। তো আমি এসব ঠিকঠাক করে নিচ্ছি, আর তারপরে হচ্ছে গিয়ে কেটে নেব। আর ওরা যেহেতু এগারোটার সময় চলে আসবে উপরে, তো তার জন্য আমি আবার ওদের জন্য একটু মাছ রান্না করে নেবো আর কি। মাছটা তো আমি রান্নার প্রিপারেশানই করতেছিলাম, কিন্তু ওরা মানে আসতে আসতে আসলে আমি এসব গোছাতে একটু আমার লেট হয়ে গিয়েছিল। তো কি করেছি, আমি ওদেরকে অবশ্য মানে মাছটা ভেজে কেবল দিয়ে দিয়েছিলাম। তাও এক ধরনের মাছ কিন্তু দুইজন খায় না, একজন অবশ্য পাঙ্গাস মাছ একদম পছন্দই করে না, আর আরেকজনের এত পছন্দ কি যে বলবো, যে পাঙ্গাস মাছ মানে ওকে ভাজি করে দিলে বা রান্না করে দিলে ও খুব মজা করে খায় আর কি। তো আমার মোটামুটি মুরগিটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর হচ্ছে গিয়ে মানে মাছগুলি আমি কে টুকরো করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে ডালেও ফোড়ন দিয়ে দিয়েছি, ভাত তো ঠিকা দিয়ে দিলাম, আর এদিকে মাছ ভেজে নিচ্ছি। তো দুই ধরনের মাছই নিলাম, তেলাপিয়া মাছও নিয়েছি আর হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছও নিয়ে নিয়েছি। তো দুইটাই একসাথে রান্না করব ভেবেছিলাম। তো পেঁয়াজ টমেটো সব কিছু আসলে কাটাকুটি করে নিয়েছিলাম, কিন্তু ওরা আমি মাছ ভাজতে ভাজতে ওরা দুইজন চলে আসছিলো। তো পরে ভাবলাম যে ওদেরকে মুচমুচে করে দুইজনকে দুই ধরনের দুইটা পিস আমি ভেজে দিই। তো একজনকে দিলাম তেলাপিয়া মাছ, আরেকজনের কাছে দিকে পাঙ্গাস মাছ দিয়ে দিলাম। আর আমার মেয়েরও কিন্তু পাঙ্গাস মাছটা খুবই পছন্দ, আর ও কিন্তু পাঙ্গাস মাছ খায়। আর অনেক দিন পরে বাসায় পাঙ্গাস মাছ কিনেছে। তো আর অবশ্য আমার ভাই যেটা পছন্দ করে আর কি, ওটার জন্য আসলে কিনা। ও বল খান সাহেব বারবার বলতেছিল রাজ তো চলে যাবে, তো একটা পাঙ্গাস মাছ নিয়ে আসি। তো বললাম যে ঠিক আছে, সমস্যা নাই। আর খান সাহেবের একটা গুণ, উনি শাক খান না তেমন একটা, কোনো ভর্তা খেতে চান না, ছোটো মাছ খেতে চান না। তো আমার জন্য একটু সুবিধাই হলো, ছোটো মাছ কাটাকুটি করা, ভর্তা করা, তারপরে শাক বাছাবাছি করা, তিনোটাই কিন্তু খুব কষ্টসাধ্য কাজ। তো এই তিনোটাই আসলে তিনি করেন না, কিন্তু তিনার ছেলে কিন্তু ওই যে তিনটা জিনিসই খান আর কি। তো তার জন্য আসলে ছেলের জন্য কষ্ট হলো, কিন্তু করে নিই। তো ওদের দুজনকে দিয়ে দিলাম। ওদের ভাতটা আমি আগেই ভেড়ে রেখে দিয়েছি প্লেটের মধ্যে, যাতে মানে গরম হাওয়াটা বের হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেন খেতে পারে। তো ভাবলাম যে ওদের মাছ তো ভেজে নিলাম, আর আমার সব কিছু যখন কমপ্লিট, তো এই মাছের তরকারিটা রান্না করে ফেলি, কারণ আমার মেয়েরও কিন্তু স্কুল থেকে চলে আসার সময় হয়ে গিয়েছে। তো ও যদি খাবার টাবার খেতে চায় তাহলে ওকে দিয়ে দেবো, কারণ ওরও আবার ওই দিন একটা প্রাইভেট থাকে। তো তার জন্য আর কি আসলে রান্না করে নিলাম। আর ফাঙ্গাস মাছ তো ওরও পছন্দ, ও কিন্তু খেয়ে নিবে, কোনো কিছুই আর বলবে না।
তো মাছটা রান্না করার পর আমি মাছগুলো যেহেতু আমার আগে কাটাকুটি করা হয়ে গিয়েছে আর ধোয়াও হয়ে গিয়েছিল, তখন আমি আবার সেগুলো প্যাকেটিং করে নিচ্ছি। আর এগুলো এক সাইড করে রেখে আমি আবার মুরগির পা বাছতে হবে আমাকে, আর হচ্ছে গিয়ে মুরগিগুলোও কেটে নেব। তো মুরগির পা বাছার জন্য বা চিকলে চামড়াটা উঠানোর জন্য আমি কিন্তু গরম পানি চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। আর যেহেতু শীতকাল আর আমাদের বাসায় তো গিজার পিজার নেই, তো তার জন্য আসলে গরম পানিই করে দিতে হয় গোসলের জন্য। তো এক চুলায় আবার গরম পানি হচ্ছে গোসলের। তো চুলা কিন্তু অপশন নেই, আমি কাজও করতেছি, এসবও গোছাচ্ছি, সব কিছু আসলে একা হাতেই সামাল দিচ্ছি আর কি। তো আমার বাইরেও খেয়ে দিয়ে চলে গিয়েছে, ওরা আবার আসবে সন্ধ্যার একটু আগে দিয়ে। তো মাছগুলো প্যাকেটিং করে আমি আবার একটা বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। আর খান সাহেবকে বলে দিয়েছিলাম যে গোসলের আগে যেন এটা মানে আমার ভাইয়ের রুমে যে ফ্রিজটা ওই ফ্রিজের জন্য রেখে আসে। তো উনি আবার সেটা আবার রেখে এসেছিলেন। আসলে উনি থাকাতে আমার অনেকটা কাজ কমে গিয়েছে, হয়তো কিন্তু আমার এই কাজগুলো একা একা আসলে করতে হতো আর কি। তো মাঝে মাঝে খুব কষ্ট হয়ে যেত তখন, মানে ওদেরকে, ওরা তো তখন ছোট ছিল, ওদের স্কুলে যেতে হতো, আবার এইসব সামাল দিতে হতো। তবে আমার ভাই অবশ্য সন্ধ্যার পরে বাজারটা নিয়ে আসতো, সকালবেলা বাজার কিন্তু ওর দ্বারা হতো না, যেহেতু ও সকালবেলায় কলেজে চলে যেত। তো সন্ধ্যার পরে বাজার নিয়ে আসলে ও করতো কি, ওর ফ্রিজে রেখে দিত, কারণ মাছ মাংস তো কেটেই আনতো, তো রেখে দিত। আমি আবার এক প্যাকেট এক প্যাকেট করে নিয়ে আসতাম, নিয়ে এনে আবার এগুলো ভিজিয়ে রেখে এই রক্ত মাখা মাছগুলোকে আগে পরিষ্কার করতাম, তারপরে টুকরো করে নিতাম। তখন আবার একটু অন্য ধরনের ঝামেলা হতো আর কি, মানে একটু বিরক্ত, মানে ওই যে রক্ত মাখা অবস্থায় ফ্রিজে রেখে দিতে হতো আর কি, যেহেতু রাতের বেলা আনতো, আর এটা তো আর রাতের বেলা আসলে এগুলো ধোয়াপালা করে আবার আমার মানে ওই পোশাক পরে আবার রাতে ঘুমানো, সেটা আমার জন্য খুবই কষ্টের কাজ, মানে আমি এটা পারি না আর কি। তো তখন ছিল এক ধরনের, আর এখন হচ্ছে গিয়ে অন্য ধরনের আর কি। এখন আনে আমাদের বাজারগুলো বিশেষত সকালবেলা, তো একই অবস্থায় বা এই সকালবেলা আনলে একটু ঝাম মানে ঝামেলাটা আমার মনে হয় কম হয়, যদি একসাথে হয়ে যায় ঝামেলাটা, কিন্তু পরবর্তীতে কিন্তু অনা মানে শান্তিতেই কিন্তু সব খাওয়া যায় আর কি, রান্নাবান্না করা যায়, সমস্যা হয় না। তো আমি মুরগির পাগুলি বেছে নিলাম গরম পানিতে ডুবিয়ে, তারপর হচ্ছে গিয়ে মুরগির মাথাগুলো কিন্তু যত্ন সহকারে কেটে নিচ্ছি, কারণ আমার মেয়ের খুবই পছন্দ মাছের চোখ খাওয়া, তারপরে মুরগির মাথা খাওয়া, হাঁসের মাথা খাওয়া, এটা ওর খুবই পছন্দ। আর মাছের চোখ এত মজা করে খায়, তো আমাদের আমরা যেই মাছের মাথা খাই না কেন ওকে কিন্তু মাছের চোখটা খুলে দেই, তো ও কিন্তু মজা করে খায়। আর ও আগে ছোটোবেলায় বলতো মুরগির চোখ কেন ফেলে দেই, গরুর চোখ কেন ফেলে দেই, এগুলো কেন রান্না করি না, ও কিন্তু ছোটোবেলায় এসব বলতো। তো দেখেন আমি কিন্তু মুরগি টুরগি কেটে নিয়েছি, তারপরে সন্ধ্যায় আবার কি হবে সেটার জন্য আবার একটু কেটে নিলাম। আর এইটা হচ্ছে গিয়ে রান্না করব আলু দিয়ে, মাছ তো রান্না হয়ে গিয়েছে আগেই, আর ডালও হয়ে গিয়েছে। তো মুরগি মুরগিটা রান্না করে নেব আলু দিয়ে। আর হচ্ছে গিয়ে রান্নাঘরটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, এই যে ফ্লোর ট্লোরও আমি একটু মুছে নিয়েছি, আবার উনি আসলে উনি আবার মুছে নেবেন। তো অনেকটা কাজ গুছিয়ে ফেললাম। এবার মানে সানন্দে রান্না রান্নাটা করে নিচ্ছি। তো টমেটো টমেটো পেঁয়াজ টেয়াজ তো আগেই কেটে রেখে দিয়েছিলাম। এবার আমি মশলাটা কষিয়ে মুরগিটা রান্না করে নেব। তো এটা আজকে আর ভাজি নাই, এমনিতেই রান্না করে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব মশলার মধ্যে, তাহলে আর গন্ধভাবটা থাকবে না। আর আর এভাবে রান্না করলে আসলে গন্ধ ভাবটা থাকেও না। আর আমি যে মশলাটা গরম মশলাটা ইউজ করি বাসায় তৈরি, সেই মশলাটা দিলে যে কোনো মাছ মাংস বলেন, যে কোনো ধরনের মাংস, হাঁসের মাংস, খাসির মাংস বা গরু মাংস, মুরগি, যেটাই রান্না করেন না কেন কোনো গন্ধ আসবে না। অনেক সময় খাসির মাংসতে একটু গন্ধ আসে, গরু মাংস রান্না করলে চর্বির গন্ধ আসে, কিন্তু ওটাতে ওই মশলাটা দিলে আর কোনো গন্ধ আসে না। তো আর এদিকে সন্ধ্যার জন্য আমি আবার কিছু চিকেন কে টুকরো করে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে বুকের মাংস। তো রানের মাংসগুলো তো রান্না করছি, আর বুকের মাংসটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিলাম চিকেন সিক্সটি নাইন করার জন্য। তো আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, কেচাপ টেচাপ, সয়া সস টস সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই ধরনের চিকেন সিক্সটি নাইন বানানোর যে বা ম্যারিনেট করি কীভাবে, সেটা আসলে আমার ভিডিওতে আগে অনেকবার দেখানো হয়ে গিয়েছে, তার জন্য আর দেখালাম না। সব ধরনের মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে এবার র্যাপিং করে রেখে দিচ্ছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপরে বিকেলবেলা একটা ডিম ভেঙে দেবো, আর হচ্ছে গিয়ে একটু চালের গুঁড়া আর হচ্ছে একটু আট ময়দা দিয়ে দিলে তারপরে মেখে ভেজে নিলে হয়ে যাবে। তো সেটা আর আজকের ভিডিওতে থাকছে না। আজকে বাজার গুছিয়ে কীভাবে রান্নাটা করে নিলাম বা কাজগুলো আমি কিভাবে করে নিচ্ছি এত ঝামেলার মধ্যেও, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তো সকালে তো রুটি, ভাজি, ডিম, চা, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে রান্নাটা থেকে শুরু করে মাছ মাংস গুছিয়ে কেউ সন্ধ্যার প্রিপারেশান কীভাবে করে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।